নমস্কার, আমি ফাল্গুনী, আপনারা দেখছেন S.S Star News. আসুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ খবর।
রবি ভেতরে এই পাশে ছিল।
অল্পের জন্য রক্ষা। আসুন শুনে নেওয়া যাক ঘটনাস্থল থেকে অপেক্ষা করছে আমাদের প্রতিনিধি শেখ সাবির।
আমার গাড়ি তো এখানে থাকে।
সাবির, ঠিক কি হয়েছে আমাদের দর্শকদের শোনাও।
গাড়ি আমার গাড়িতে ছোট্ট।
দেখো ফাল্গুনী, মহেশতলা রয়্যাল মার্কেটে পোশাকের রং করার কারখানায় বিস্ফোরণ হয়েছে। বয়লার ফেটে এই বিস্ফোরণ। আহত কারখানার মালিক রবি কুমার মাহাতো সহ তিনজন কর্মী, মোট চারজনকে আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে রং মাস্টার নজরুল, যিনি তীব্র বিস্ফোরণে কংক্রিটের দেওয়াল ভেঙে বাইরে ছিটকে পড়ে, তার অবস্থা আশঙ্কাজনক। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছেছে। কারখানা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে কি কারণে বিস্ফোরণ, পুরো বিষয়টা খতিয়ে দেখছে মহেশতলা প্রশাসন। ফাল্গুনী।
ধন্যবাদ সাবির।
এখানে আর আমার বাইক এখানে ছিল, আমার কারখানা বন্ধ। না না, ওটা না, আমার এই ওটা অন্যজন। ওইখানকার মালিক কে? ওই রবি কুমার মাহাতো বলে একজন ফটোকে আছে না, সে তো ইনজোর, সেও তো পিজিতে পাঠিয়ে দিয়েছে। তার অল্পটা হয়েছে।
রবিরও পাঠাতে বলো।
রবিরও, হ্যাঁ।
পেটের ছবিটা, পেটের ছবি।
ও এই যা, কি অবস্থা?
হ্যাঁ, মলিন সাহেব, রক্ত পুরো বেরিয়ে গেল। এক্ষুনি তো সব স্বজনকে তো পাঠালাম, তারপরে গিয়ে খালি ট্যাক্সি করে পাঠাচ্ছি খালি। কিছু করার হ্যাঁ।
এই তো। হ্যাঁ, হ্যাঁ, না না, এসছিল, পিসিমানি এসছিল।
ওরা নাম্বার নিয়ে যায়নি তো।
স্যার ওইদিকে আসুন, ওইদিকে।
আচ্ছা, ঠিক আছে।
এটা ওদিক থেকে এটা অতটা ইয়ে হয়নি, ওদিক থেকে মেন ওদিকে
হুম হুম
ও ভিতরে গেল, যাই একটা ছেলে বললো ওখানে যেও না। ছেলেটা বললো কাঁটাটা ঘুরছে।
হুম হুম
তারপরে গেল না, ও মাস্টার বললো হবে না, কিচ্ছু হবে না।
হুম
মাস্টারটা বললো কিচ্ছু হবে না। তো মাস্টারটা বললো কি, তারপরে হয় ডেট হয়ে ইয়ে হয়ে গেল পুরো। আমরা বাইরে চলে গেলাম, দৌড় মারছি আমি।
বাস্ট করেছে?
বাস করছে, বয়লা
বয়লার।
এ কি কি কাজ হতো এখানে?
বাস করছে। এখানে হলো সেই কাজ হতো ওয়াশ কাজ, ওয়াশ কাজ হতো, প্যান্টের ওয়াশ কাজ হতো।
মালিকের নাম কি?
মালিকের নাম রবি।
আর যে আহত হয়েছে?
আহত হচ্ছে কি নাম? মজরুল।
মোট কজন হয়েছে?
মোট চারজন।
তোমার নাম?
আমার নাম নিরঞ্জন মণ্ডল।
স্টিম মেশিন আছে।
হ্যাঁ।
স্টিম মেশিনের কম্প্রেসারটা বেশি হাই হয়ে গেছিলো বলে মানে কি ফেটে গেছে আর কি।
গরম গরম হাই টেম্পার হয়ে
গরম হয়ে গেছিলো বেশি। দিয়ে ফেটে গেছে ওটা। মৌলভী সাহেব কয়েকজন খুব জোর চোট হয়েছে।
মাস্টার, রং মাস্টার ছিল।
রং মাস্টার যেটা ছিল মৌলভী সাহেব, ওনার তো খুবই অবস্থা খারাপ।
জি।
এটা একটা ওয়াশ কারখানা। গরম জল বয়লার থেকে বাস্ট করেছে। বাস্ট করার পরে এটাকে পাঁচিল ভেঙে মাস্টারকে নিচে এখানে ফেলে দিয়েছে। মাস্টারের ব্লাড বার হয়েছে মুখ দিয়ে, পিজিতে পাঠানো হয়েছে।
কজন আহত হয়েছে?
চারজন আহত হয়েছে, একজনের বেশি হয়েছে মাস্টারের, আর তিনজন মোটামুটি অল্প।
কার কারখানা ছিল এটা?
এটা রবি কুমার মাহাতো বলে এক ফটকের একজনের কারখানা ছিল।
কতদিন চলছে এই কারখানা?
হ্যাঁ, কারখানা অনেক দিনের।
মূলত কারখানায় কি কাজ হয়?
জিন্স প্যান্ট হয়, শার্ট হয়, ওয়াশ হয়।
কালার হয়?
কালার হয়।
আপনার নাম?
আমার নাম আনসার আলী মোল্লা।
এই জায়গাটার নাম?
আকড়া রয়্যাল মার্কেট।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.